দু হাজার তিরিশ থেকে পঁয়ত্রিশ সালের ভিতরে ভারতবর্ষে মুসলমানদের প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ হবে ইনশাল্লাহ হবে আজকে আমি বলবো কায়দা করো কৌশল করো যেরকম তোমরা ইচ্ছা করো ইসলামকে মেটাবা কোরানকে মেটাবা না ইসলামের মালিক দুনিয়ার কোন কলিম উদ্দিন সলিম নাই কোরআনের মালিক দুনিয়ার কোন কলিম উদ্দিন সলিম উদ্দিন নাই কোরআনের মালিক হলেন আল্লাহ ইসলামের মালিক হলেন আল্লাহ অথচ আজকে মুসলমান আল্লাহ চিনে না রসুল চিনে না নবী চিনে না দিন চিনে না মসজিদ চিনে না মাদ্রাসা চিনে না মকাতিব চিনে না মার্কাজ চিনে না খানকা চিনে না আর এই না চিনার কারণেই আজকে মুসলমানদের জন্য বড় দূর দিন ঠিক না বেশি জোরে বলুন বড় দূর দিন না আজকে মুসলমানদের ভিতরে এত অশান্তি মুসলমানরা এত অশান্তির মধ্যে ভোগ করছে কেন সেই দিন আমি পূর্ব মেদিনীপুরে জালসাই যাচ্ছিলাম খোলাঘাট বলে একটা জায়গা আছে সেখানে আমি বসেছি চায়ের দোকানে চা খাবো বলে আমার ড্রাইভার রয়েছে ড্রাইভারকে বললাম বসো এখানে তো দেখলি নিয়ে আবার যাব তো বসতেই একজন এসে আমাকে প্রশ্ন করছেন যে মহলানা আমি একটা আপনাকে জিনিস জিজ্ঞাসা করবো আমি ভয়ে বলতে পারছি না বলবো অনুমতি দিলে বলবো বলো তুমি না অনুমজের কেছ তুমি তো জিজ্ঞাসা করি ফলাইছো বলো বলো আজকে গোটা वर्ल्ड গোটা পৃথিবীর জমিনে সমস্ত জাতি ধর্ম এক দিকে আর ওয়ালিফর মুসলিমরা এক দিকে এবং মুসলমানদের ভিতরে এত অশান্তি কেন আর মুসলমানদের বিরোধী কেন গোটা পৃথিবীর জমিনে যত ধর্ম আছে সমস্ত ধর্মের মানুষ মুসলমানদের বিরোধী কেন ইসলাম বিরোধী কেন কোরআন বিরোধী কেন আমি তাকে বললাম যে সংক্ষিপ্ত বলবো না লম্বা করে বলবো তো বলি না হতো আপনি সংক্ষিপ্ত আমাকে বলেন আমি বললাম শোনো আজকে বিশ্বের জমিনে মুসলমানদের শত্রু কহর কারণ কি জানো এই কোলাঘাটের বাজারে দুটো বিল্ডিং আছে একটা হলো পাঁচতলা কতলা পাঁচতলা আর আরেকটা পাশেই আছে দুচালা দুচালা মানে কি ওই ঘর দুচালা তিন তাল দিয়ে যারা করে এরকম করে ওইকে বলে দুচালা বলে না আপনারা কি বলেন দুচালা বলেন না তো দুচালা তো ওই দুচালা ঘরটাতে 30 কিলো বিজন সোনা আছে ঘরে রাখা আর ওই পাঁচতলা বিল্ডিংটা পুরো ফাঁকা কিছু নাই খালি বিল্ডিং আছে তো বলো তো দেখি চোর বা ডাকাত যারা হবে তারা চুরি করতে গেলে ওই পাঁচতলা ফাঁকা বিল্ডিং এ ঢুকবে না এই দুচালা ঘরটায় যেখানে মাল আছে সেখানে ঢুকবে কোন ঘরে ঢুকবে গো মাল যে ঘর আছে সোনা আছে মানে ওখানে মাল আছে তো ও দেখছে ওখানে গেলি আমার সাকসেস আমি পাগল হয়ে যাব বড়ল হয়ে যাব নাকি তাহলে ও তো ফাঁকা ঘরে যাবে না তাহলে দুচালা ঘর ঢুকবে তা আমি তাকে উদাহরণ দিয়ে বললাম শোনো বিশ্বের সমস্ত জাতি ধর্মর কাছে যেটা নাই সেটা মুসলমানদের কাছে আছে এমন জিনিস মুসলমানদের কাছে আছে যে জিনিসটা কোনো জাতি এবং কোনো ধর্মের কাছে নাই আর এই জন্য ওই ধর্ম ওই জিনিসটাকে কেড়ে নেওয়ার জন্য নষ্ট করার জন্যে ওই জিনিসটাকে শেষ করে দেওয়ার জন্যে আজকে উঠে পড়ে লেগেছে গোটা বিশ্বের সমস্ত জাতি সমস্ত ধর্ম মুসলমানদের কাছে আবার কি জিনিস আছে গো যে গোটা বিশ্বের উপরে উঠে পড়ে লেগেছে শেষ করার লাগে বলে পাগলা এমন জিনিস মুসলমানদের কাছে আছে গোটা পৃথিবীকে যদি একদিকে করা হয় আর ওই জিনিসটাকে যদি এক পাল্লাই রাখা হয় তো ওই জিনিসটা আকাশের দিকে উঠবে তার পাল্লা ভারী হয়ে যাবে আর গোটা পৃথিবীর পাল্লাটা অন্য দিকে নিচের দিকে নেমে যাবে বলে হতো তাও তো বুঝতে না কি জিনিস একটু বলেন বুঝব তাহলে শোনো কি জিনিস আছে কি জিনিস বলে মুসলমানদের কাছে যে জিনিসটা আল্লাহ দিয়েছে ওই জিনিসটা গোটা পৃথিবীর জাতিকে এবং পর্যন্ত দেবে না আর ওই জিনিসটা মুসলমানদের কাছে থাকবে দিন আছে তত দিন গোটা পৃথিবীর বেঈমানরা মুসলমানদের শত্রুতা করবে ইসলামের বিরোধী করবে মুসলমানদের বিরোধী করবে তাও বুঝেনি লে খেপাকার কি দিয়ে বোঝাবো আমি বলে তু মুসলমান না হিন্দু তাই বলে ঠিক বলে বললাম মুসলমান তাহলে শোন জিনিসটা কি বলে কি বলে সে জিনিসটার নাম হলো কোরানুল কারিম যে জিনিসটার নাম হল কোরানুল হাকিম যে জিনিসটার নাম হল কোরানুল মেঝির যে কি জিনিসটার নাম হল কোরানুল জিকির যে জিনিসটার নাম হল কোরানুল শরিফ আচ্ছা বলেন এই কোরান মুসলমানদের ছাড়া অন্য কোনো জাতিরিকতা আছে কথা কোন না কেন পৃথিবীর যে সমস্ত জাতি ধর্ম যত আছে প্রত্যেকটা ধর্মদের লোকের কো কেতাব রয়েছে কিন্তু কেতাবটা কে লিখেছে দুনিয়ার কলি মুদ্দিন ছলিমুদ্দিন লিখেছে আর এ কোরানের মালিককে এ কোরআন লিখেছেন কে এ কোরান অবতীর্ণ করেছেন কে এ কোরানকে পাঠিয়েছেন কে এ কোরানের দেখভাল করার দায়িত্ব কার জোরে বলুন জোরে বলুন কার আল্লাহ সতরাং এ কোরআন মুসলমানদের কাছে যতদিন আছে বেঈমানরা মুসলমানদের বিরোধী করতেই আছে করবে কিন্তু শুনে নাও ইনশাল্লাহ চেষ্টা করলেও মুসলমানদেরকে শেষ করতে পারবে না যতদিন এই কোরআন মুসলমানদের কাছে আছে বুঝো এত এতক্ষণ বুঝতে পেরেছি আর বুঝতে হবে না হজুর বুঝিয়ে ফেলেছি আমি আমি আপনাদেরকে বলতে চাই এলাকার মুসলমানেরা এখানে আজকে হরিহার পড়া দৌলতাবাদের থানার লোক দুটি আছে আছে না হ্যাঁ এটা মিডিল পয়েন্ট তো এদিকে দৌলতাবাদ এদিকে হরিহার পাড়া তাই না আজকে দৌলতাবাদ হরিহার পাড়ার মানুষকে বলতে চাই এ কোরআন মুসলমানদের কাছে যতদিন থাকবে মুসলমানদের বিরোধী যুগ যুগ ধরে হয়ে আসছে এবং কেমন হবে কিন্তু তারপরও মুসলমানদেরকে শেষ করতে পারবে না কোরআনকে শেষ করতে পারবে না আমি দুনিয়ার জমিনে বলবো আমার ভারতবর্ষের জমিনে বলে যাই এখানে ইউটিউব চলছে সবাই দেখতে পাচ্ছে আজকে গোটা ভারতবর্ষের মুসলমানদের হারিয়ে দেওয়ার জন্য মুসলমানদেরকে বিলীন করে দেওয়ার জন্য মুসলমানদেরকে মিটিয়ে দেওয়ার জন্য মুসলমানদের কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য আজকে মুসলমানদেরকে একাধবার একাধ রকমের কায়দা করে করার চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না পারবে না তার কারণ কখনো মুসলমানদের মসজিদ মাদ্রাসা মার্কাজ খানকা কবরস্থান ঈদগাহা বরস্থান কেড়ে নিতে চাইলো পারলো না কখনো এনআরসি সি করে মুসলমানদেরকে বাদ দিতে চাইলো পারলো না আবার তাদের কি করলো এসআর করে মুসলমানদেরকে দেশ থেকে বের করে দিতে চাইলো বলে আর দেড় কোটি দু কোটি আড়াই কোটি মুসলমান ঢুকে দেশটাকে দখল করে নিল এসার করতে গিয়ে কি কুদরত কোটি একে বলে লক্ষ কুড়ি হাজার মানুষকে বাদ পারসেন্ট হলো যারা মুসলমানদেরকে গলা ধাক্কা দিয়ে বের করে দিতে চেয়েছিল রোহিঙ্গা বলেছিল যারা দেড় কোটি আড়াই কোটি ঢুকে গেছে বলেছিল আল্লাহর কি কুদরত তাদের নামগুলাই গুলাই বাদ হয়ে গেল কেচে খুঁজতে গিয়ে সাপ পেরিয়ে গেল ওদের টনক লড়ে গেল যে ছি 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 কি হলো এটা আমরা মনে করলাম যে মুসলমান বাদ যাবে কিন্তু বাদ তো গেল না আবার ওটাকে তারা পুনরায় বাদ দেওয়ার জন্য চক্রান্ত করে আবার বাড়িতে যার চারটে বাটা বুঝে ছটা বাটা আছে যার ছটা বাটা বুঝে তারা আটটা বাটা আর মুসলমানরাও জানে তো আটটা বাটা তো কুদিয়ে করলি কর ও চারটে খাসি নিয়ে চলে গেছে বেরিয়ে বুঝলে দিয়ে দি গেল আমার বেটা লাইয়ারিং কো কি কইলেন মুসলমানদের ডকুমেন্টস নাই কি ডকুমেন্টস দিবে কবর থেকে মাটি তুলি নিয়ে নিয়ে লিখে এইটা মাটি লিখে দিয়ে এনে ভর ভর চেক কর এটা আমি আপনাদেরকে বলতে চাইছি বন্ধু আজকে তারা মুসলমানদের 2002 সালের ডকুমেন্টস চাই কেন তারা যদি মনে করে আরও পেছনের 20 বছরের ডকুমেন্টস চাই নেব তো আল্লাহর রহমত করো মুসলমানরা দেওয়ার জন্য প্রস্তুত আছে না না जरा বলুন আছে না নাই খালি যদি বলে ও না তোদের বাপ তারদাদা পোদ্া অমুক দাদা তমুক দাদা দিয়ে দেখা তো যাদেরকে আমরা মাটি দিয়েছি এই দেশে এই গ্রামে এই কবরস্থানে তো তাদের হাড় তো পচেনি মাংস পচে গেল হাড় তো আছে না নাই কি মনে করেন আপনারা হাড়গুলাকে নিয়ে গিয়ে যদি ডিএনএ চেক করি তো বলে দিবে না এরা কোথাকার প্রোডাক্ট বলবে না বলবে না কিন্তু আমরা যদি প্রশ্ন করি যে তোদের বাপ দাদা তার দাদা পোদ দাদা যারা চলে গেছে দুনিয়া থেকে তাদের হাড়গুলা লিয়াই লিয়াই আমরা ডিএনএ চেক করে দেখ এরা কোথাকার মালতা তাদের ক্ষমতা আছে যার ক্ষমতা আছে কি নো তাদের ক্ষমতা নাই তো দিবে কোন দিকে তারপরেও যদি বলে যে না লেবো না তোদের আরো কি ডকুমেন্টস নিবি বল আর ডকুমেন্টস আমাদের আছে আসে না নাই যদি বলে কি ডকুমেন্টস আমাদের দেশে সর্বপ্রথম পৃথিবীর জমিনে সর্বপ্রথম যিনি এ দুনিয়ার জমিনে এসেছিলেন যখন গোটা পৃথিবী ফাঁকা কিছু ছিল না সেই সময় যিনি দুনিয়ার জমিনে আসলেন তিনার নাম কি আদম নবী আলাইহিস সালাম তিনি তো এই ভারতের জন্মই জন্ম নিয়েছিলেন দুনিয়া এসেছিলেন আল্লাহ পাঠিয়েছিলেন সেই নবীর আউলাদ হলাম আমরা আলাকাত কার না বানি আদম সুতরাং আমাদেরকে দেশ থেকে বের করে দেওয়ার কোনো অবকাশ নেই আজকে তোমরা বিভিন্ন কায়িদা কৌশল করে বের করে দিবা আরে আমরা হলাম এই দেশের জন্ম এই দেশে আমাদের সব আর আমাদেরকে বলছি বিদেশি আর যারা বিদেশি তারা এই দেশে এসে হয়ে গেছে স্বদেশী বলুন বাড়ি কোথায় পাকিস্তান ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশী অটল বিহারীর বাড়ি হলো পাকিস্তান ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশি সোনিয়া গান্ধীর বাড়ি হলো ইটালি তুমি আপনার ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশি বুদ্ধবাবু জ্যোতিবাবু বিমান বছর বাড়ি হলো বাংলাদেশ ভারতে এসে হয়ে গেল স্বদেশী মিঠনবাবু কুমার সানুর বাড়ি হলো বাংলাদেশ ভারতে এসে হয়ে গেল স্বদেশী প্রণব বাবু অধীর বাবুর বাড়ি হলো বাংলাদেশ ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশী আর আমরা ইন্ডিয়াতে জন্ম নিয়ে আমরাই নাকি বিদেশী সিংহার ভিতরে আলু ঢুকিলো কি করি বাবা আলো ঢুকলো কি করে আজকে এটা কথা মুসলমান আজ তারা দেখছে মুসলমান দেশকে রাজত্ব করবে মুসলমান দেশটাকে দিয়ে নেবে আমি আজ ইদুল হক বলে দিয়ে গেলাম ইনশাল্লাহ এটা দুই হাজার পঁচিশ চলছে ছাব্বিশ আগামী দু হাজার 30 থেকে 35 সালের ভিতরে তার অর্ধ বর্ষে মুসলমানদের প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ হবে ইনশাআল্লাহ হবে আজকে আমি বলবো তোমরা যত রকমের কায়দা করো কৌশল করো যে রকম ইচ্ছা করো ইসলামকে কে মেটাবা কোরআনকে কে মেটাবা না ইসলামের মালিক দুনিয়ার গুরু কলিমুদ্দিন সলিমুদ্দিন নাই কোরআনের মালিক দুনিয়ার কোন কলিম উদ্দিন শুলি উদ্দিন নাই কোরআনের মালিক হলেন আল্লাহ ইসলামের মালিক হলেন আল্লাহ ফেরাউন চেয়েছিল পারেনি নুমরু চেয়েছিল পারেনি আবু জাগেল আবু লাগা সাইবা পারেনি এই যুগের বেঈমানেরা হাজার চেষ্টা করলেও তারা কোনো দিন পারবে না পারবে যেন পারবে পারবে এ মুসলমান আমরা তো সেই জাত কোন জাত যে যার জীবনের গুরু মা করে না যে যার জীবনের পড়ুয়া করে না যে যা মরলে শহীদ জিতলে গাজী আমরা যদি মরে যাই তো শহীদের দরজা পাবো দুনিয়ার জমিনে যদি বেঁচে যায় আমরা গাজি হয়ে দুনিয়ার জমিনে বেঁচে থাকব যে জাতি মৃত্যুর পরোয়া করে না সে জাতিকে ভয় দেখে জুজু দেখিয়ে কোনো ভয় হবে না কোনো লাভ হবে না আজকে তোমাদের ক্ষমতার বলে তোমরা মসজিদ ভেঙে দাও মাদ্রাসা তোমরা ভেঙে দাও মুসলমানদেরকে তোমরা কি করো জুলুম অত্যাচার করে জয় শ্রীরামের স্লোগান দিয়ে তাদের উপরে তোমরা তাদের অত্যাচার শুরু করো কিন্তু আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না এর বিচার কিন্তু আল্লাহ করবেই কিন্তু আল্লাহ বললেন বান্দা তুমি আমার হয়ে যাও আল্লাহ বললেন বান্দা আমার হয়ে যাও আমার হলে তোমাকে কি কি করতে হবে আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলে দিলেন ওয়া মা ইল্লা আল্লাহ বললেন বান্দা আমি তোমাদেরকে বানিয়েছি আমার আমার বন্দেগি আমার বড় হুকুম নামাজ আদায় করো রে বান্দা ও বান্দা যদি তুমি আমার হয়ে যাও আমি আল্লাহ তোমাকে দুনিয়া জমিনে সহযোগিতা করব আমি হেফাজত করব আল্লাহ কোরআনে পাকের মধ্যে বললেন কি বলে দিলেন হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন যারা মুমিন হবে আমি আল্লাহ তার জান মাল ইজ্জত আবরু সমস্ত জিনিসের আমি আল্লাহ দায়িত্ব নিজে পৃথিবীর কোনো বেঈমান তার ক্ষতি করতে পারবে না হে মুসলমান আমরা তো সেই মুসলমান কোন মুসলমান তেলের গাড়ি তেলে চলে হাওয়ার গাড়ি হাওয়াই চলে বিনা তেলে চলাই গাড়ি নবে সুলাইমা আমরা তো সে মুসলমান এ তোর দি অল্লাহবা দিনওয়াল ইমানওয়ালা বিশ্ব নিত নবী দুনিয়ার জমিল দিকে যাবে বাবা প্রচন্ড মাথায় রসুল্লাহ চলতে পারে না এলেন নবীকে সালাম দিলেন বলেন আসলাম রসুল্লাহ রসুল বললেন বলে হজুর গ আপনি কেমন আছেন একটু বলবেন রসুল বলে ও জিবরাই আমি তো মুটে ভালো না বলে কেন গহুদুর আপনি কেন ভালো না বলে আমার বুকে প্রচন্ড যন্ত্রণা মাথায় যন্ত্রণা সহ্য করতে পারি না হাজরতে জিবরিলে কি সালাম বলে নবী গো আজ আমি এমন একটা নতুন ফেরেস্তা এনেছি যে ফেরেস্তা জীবন কোনো দিন কারো কাছে অনুমতি নাই না তবে আপনি যদি অনুমতি দেন আমি ওই প্যানেস্টা আপনার কাছে আনব রসুল গো আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আপনার কাছে ফেরেস্তে কাজতে হুকুম করবো অনুমতি না দিই কি হবে বলে রসুল আপনি যদি অনুমতি না দেন সে চলে যাবে কিন্তু আপনি যদি অনুমতি দেন আপনার কাছে পৌঁছে যাব রসুল বললেন না তাকে আসতে দাও গেলেন বিশ্ব জানটা বিশ্বনবীকে বললেন জন্য এসেছি গো রসুল আপনি যদি অনুমতি দেন নবী আবার বললেন আজরাইল রে আমি যদি অনুমতি না দিই তুমি কি চলে যাবে বলে রসুল আল্লাহ আমি চলে যাব কিন্তু দুনিয়ার জমি নেই আপনি রসুল যতদিন মন চায় আপনি থেকে যা চিন্তা করে। আল্লাহ বলেছেন রসুল আপনার যত দিন মন চাই আপনি দুনিয়ার জমিনে থাকো সোহান্লাহ বলবেন না এরকম কথা কোন নবীকে কোন সাহাবাকে কোন মানুষকে আল্লাহ বলেছে শুনেছেন শুনেছেন ইনি তো দয়ার নবী মায়া নবী ইনি তো রহমতের নবী গজল আছে না আল্লাহর নহবি এ মায়া নবী নবী আমার জীবনের রেহেব আল্লাহর নহবি এ মায়া নবী গ আপনি নবী আমার জীবনের বল আপনি আহামার জীবন সাথী অন্ধকার খবরের বাতি আপনি হইলে এ মায়া নবী গ আপনি নবী আমার জিহিবের জিহিব আপনি আ

আপনি হইলেন গুনাগার উম্ম তেরা পঞ্জ আল্লাহর নবি এ মা নবি গ আপনি নবী আমার জিহিব জিহিব দেখিয়া আপনার মজে যা ভাগবতী হলেন মা দেখিয়া আপনার মজে যা পাকো পাতি ওলেন মখাদিছা সোপাদিলের জি঵ো নো জহো মালো দুলো দুলো আপনা সোফা সোভা দিলো আপনা কে পানাই

আমার নবীকে রহমত শুরু দুনিয়ার জমিনে বানিয়ে দিলেন সে নবীকে বললেন নবী গ আপনি যতদিন বলছেন আপনি ততদিন থাকুন গো রসুল কিন্তু রসুল আল্লাহ ও আল্লাহর হাবি ভাবি বললাহ আপনি শুনে নেন আপনার থেকে আল্লাহ আপনার জন্য আল্লাহ দিদারে বসে আছে ও গো আপনাকে দুনিয়ায় থাকছে আল্লাহর দিদারে লেখা করাই সব থেকে উত্তম বিশ্ব নবী বললেন আজরাগি আমার জানটা কবুজ করে নাও বিশ্ব নবীর জানটা কবুজ করার জন্য জন্যে আজরাই সালাম যখন পৌঁছে গেলেন নবীজির বুকের ওপর হাতটা যখন দিয়ে দিলেন রসল উল্লাহ বললেন ও আজরাই শোনাও আমি নবী যখন বুকের উপর হাতটা দিলে মনে করলাম গোটা উহুদ পাহাড়টা আমি রসুলের বুকের উপর বসে গেল বল আমি যখন এরকম কষ্ট পাই আমার উম্মতির কি এরকম কোনো কষ্ট হবে আমার উম্মতি কি এরকম কোনো কষ্ট পাবে রসুল্লাহকে বললেন রসুল আল্লাহ ও গল্লার শুনে নি নবী গো যারা ইসলামকে মেনে নিবে কোরআনকে

ওরকম করে ঘুমিয়ে যাবে তারা মৃত্যুর সত তারা পাবে না